আপনারা দেখছেন N N news twenty four.
ভাষার টানে সীমানার ঊর্ধ্বে অনুরাধা মজুমদারের দ্বিতীয় কাব্যগ্রন্থ শব্দ বিলাসী। বাংলা সাহিত্য জগতে নতুন সংযোজন হিসেবে আত্মপ্রকাশ করল কবি এবং লেখক অনুরাধা মজুমদারের দ্বিতীয় কাব্যগ্রন্থ শব্দ বিলাসী। শব্দগুচ্ছ প্রকাশনা থেকে প্রকাশিত এই গ্রন্থটি তার সৃজনশীল পথ চলার একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে তুলে ধরে। এই মুহূর্তে অনুভূতি, স্মৃতি এবং সামাজিক বাস্তবতা মিলেমিশে বাংলা ভাষা এবং সাহিত্যের প্রতি তার গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে। গ্রন্থটির আনুষ্ঠানিক উন্মোচন অনুষ্ঠিত হয় বিশিষ্টজনদের উপস্থিতিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয়া শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়, সাংসদ সদস্য, বিশিষ্ট আবৃত্তি শিল্পী, উপস্থাপক, টেলিভিশন ব্যক্তিত্ব এবং অভিনেত্রী সুতপা বন্দ্যোপাধ্যায়, খ্যাতনামা অভিনেতা এবং পরিচালক রাহুল বর্মন এবং মায়া আর্ট স্পেসের প্রতিষ্ঠাতা মধুছন্দা সেন। শব্দগুচ্ছ প্রকাশনা থেকে প্রকাশিত শব্দ বিলাসী কবির মাতৃভাষা বাংলার প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। বাংলা ভাষা লেখা এই কাব্যগ্রন্থ তার জীবনের নানা অনুভূতি এবং অভিজ্ঞতার প্রতিফলন রয়েছে, যদিও তা বেড়ে ওঠা বাংলার বাইরে রয়েছে। বিভিন্ন রকম কবিতার মাধ্যমে এই বইয়ে ব্যক্তিগত ভাবনার সঙ্গে সমাজের নানা বাস্তবতার সংযোগ তৈরি হয়েছে। এই প্রকাশনার মাধ্যমে শব্দগুচ্ছ প্রকাশনার সাহিত্য ভাবনার পরিচয় পাওয়া যায়। শব্দগুচ্ছ প্রকাশনা থেকে প্রকাশিত শব্দ বিলাসী অনুরাধা মজুমদারের দ্বিতীয় কাব্যগ্রন্থ। এই বইয়ে তার কবিতার ভাষা এবং ভাবনায় পরিণত বোধ স্পষ্ট হয়ে উঠেছে। এই গ্রন্থে ব্যক্তিগত অনুভূতি এবং সমাজের বাস্তবতা পাশাপাশি তুলে ধরা হয়েছে। সমকালীন জীবনের অভিজ্ঞতার প্রতিফলন হিসাবে শব্দ বিলাসী বাংলা কবিতার পরিসরে বিভিন্ন একটি স্বতন্ত্র জায়গা তৈরি করেছে। অনুরাধা মজুমদারের জন্ম লোহারডগা এবং তিনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক। এলাহাবাদ প্রয়াগ সঙ্গীত সমিতি থেকে শাস্ত্রীয় সঙ্গীতে প্রশিক্ষণপ্রাপ্ত অনুরাধা দেশ বিদেশের বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চে নিয়মিত পরিবেশনা করেছেন। তিনি চীনা কনসুলেট এবং পঞ্চম চীন দক্ষিণ এশিয়া সহযোগিতা ফোরামে ভারতের প্রতিনিধিত্ব করেন, যেখানে আন্তর্জাতিক প্রতিনিধিদের সামনে আবৃত্তি এবং বক্তৃতা পরিবেশন করেন।
মজুমদারকে দেওয়া রইল শব্দবিলাসীর জন্য।
আচ্ছা, এটা বুক ফেয়ারের জন্য এই বইটা কতটা হবে মানুষের কাছে?
আমার তো মনে হচ্ছে ভীষণ রকম ভাবে সাড়া ফেলবে, কারণ ও ভীষণ সুন্দর লেখে। সব থেকে বড় কথা ওর যে ওর লেখার মধ্যে আপনি নিজের মনের কথা খুঁজে পাবেন, সেটা সব থেকে বড়, এবং সেই জন্যই আমি বললাম যে মন ছুঁয়ে যাবে। পজিটিভ বার্তা,
হ্যাঁ,
পজিটিভ বার্তা সব দর্শককে আমার হ্যাপি নিউ ইয়ারের তরফ থেকে অনেক অনেক, সরি সরি একবার যাই, বার্তা সব দর্শককে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
বড় অনুষ্ঠান করলে, বই প্রকাশ করলে কি?
তো
ফেলবে বইমেলায়?
ভীষণ আমার ভালো লাগছে কবিতা নিয়ে, আমি লেখা নিয়ে আহ এতগুলো মানুষ ছুটে এসেছে, সেটা তো আমার কাছে একটা বিশাল বড় পাওনা। আমার এত আশীর্বাদ পেয়েছি আমি, এত সব মানুষ শুধু একটা বাংলা লেখার জন্য, বাংলা কবিতার বইয়ের জন্য তারা ছুটে এসেছে। তো এটা আমার কাছে একটা বিরাট বিরাট প্রাপ্তি এটা আমার কাছে। মানে এটা আমি হয়তো ভাষায় বলে আমি আজকে এখানে আহ প্রকাশ করতে পারবো না, হয়তো আমার কাছে ওই ভাষাটাই নেই এটা বলার জন্য আমার অভিব্যক্তি। তো আমি চাইবো কি আমার মতন যারা লিখছেন আরো, তারা আরো এগিয়ে আসুন, বাংলা ভাষাটাকে নিয়ে আরো অনেক বেশি কাজ হোক।
আচ্ছা, অনুপ্রেরণাটা পেলেন কি করে আপনি? মানে
অনুপ্রেরণা অনেক জিনিসের থেকে, কিছুটা ইমোশন বলতে পারেন, কিছুটা আমার কল্পনা, কিছুটা বই পড়া সাহিত্য, এবং কিছুটা পেন্টিং বলতে পারেন। কিছু পেন্টিং আমাকে করে, কিছু মানুষজন, নিশ্চয়ই মানুষজন, সমাজ, পারিপার্শ্বিক, বন্ধু, সব মিলেই আমার লেখা। আছে তারা আমাদের মতন কবিদের নতুন যারা লিখতে শুরু করেছে তাদের আরো উৎসাহিত করুক, এবং আমাদের যে সাহিত্য রয়েছে, বাংলা ভাষার যে সাহিত্যটা রয়েছে, সেইটা আরো বেশি আমাদের প্রজন্মরা পড়ুক, আরো বই কিনুক, বই উপহারে মানুষকে দিক। পড়লে অনেক কিছু করা যায়। আমরা একটা কলম দিয়ে অনেক কিছু কিন্তু করতে পারি, এটা আমার দৃঢ় বিশ্বাস কি একটা কলম একটা দেশ পাল্টে দিতে পারে, একটা সমাজ পাল্টে দিতে পারে, সবকিছু পাল্টে দিতে পারে। আমি আমার বাংলাকে ভালোবাসি, তাই আমি বাংলা নিয়েই আগামী আরো অনেক বেশি আমার ইচ্ছা আছে আরো বাংলা নিয়ে আরো অনেক বেশি কাজ করব।
দিদি সামনেই।
এটা আমি অনুরাধা মজুমদার, আমার দ্বিতীয় বই আজকে এখানে লঞ্চ হলো। আমার বইয়ের নাম শব্দ বিলাসী। আমি মূলত প্রবাসী, আমার বিয়ে হয়েছে এখানে, বিয়ের পর থেকে এখানে রয়েছি। আহ বাংলা ভাষা, আমার পড়াশোনাটা বাংলা ভাষায় হয়নি, যদিও মাধ্যমটা ছিল না বাংলা, কিন্তু আমি আমার বাংলা এবং আমার ভাষাটাকে এতটাই ভালোবাসি কি আমি বাংলাতে লেখারই চেষ্টা করেছি এবং আমার ভাবনাগুলো বাংলাতেই এসেছে। আহ ওটাতেই মনে হয়েছে আমার নিজেকে সাবলীল মনে হয়েছে লেখাটা, লেখা লেখাগুলো। আহ বাংলা ভাষাটাকে আমার মনে হয় বাংলা একটা মধুরতম ভাষা। আহ আমার মনে হয় আমাদের মতন যারা লিখছে বা এখানে বাংলায় থাকি, বাংলা নিয়ে আমাদের গর্ব, তাই আমি বাংলা ভাষাটাকে চাই কি আরো বাংলা ভাষা আরো অনেক দূরে দূরে ছড়িয়ে যাক, চারিদিকে ছড়িয়ে যাক। আর বাংলা ভাষার যে সাহিত্য আছে সেটা সবাই পড়ুক। আমি যেরকম অনেক দেরিতে শুরু করেছি পড়তে, কিন্তু পড়তে গিয়ে দেখলাম এত কিছু রয়েছে, এত কিছু রয়েছে কি সমুদ্রের মতন, মানে পড়ে শেষ করতে পারছি না, কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করব সেটা মানে কোনো থা নেই। বাংলা ভাষায় কিছু এমন কিছু লেখা রয়েছে। আমাদের কবিগুরু তো রয়েছেন, উনি তো সমুদ্র, তাছাড়াও কবিগুরুর পরেও যারা রয়েছেন, যারা নতুন যারা আছেন বা যারা আমাদের মাথার উপরে যারা কবিরা আছেন, তাদের যা সব লেখা, যাদের সব লেখা, যে লেখাগুলো অনেক লেখা হয়েছে, যেরকম অনুবাদ হয়েছে, ইংরেজিতেও অনুবাদ হয়েছে, সেই সব লেখার একটা দুটো লাইন পড়লেই হয়তো মাথা ঘুরছে, মানে কি লিখে গেছেন ওনারা বা কি লিখছেন এখনো অনেকে, বা যারা নতুন অনেকে কবি আছে যারা, তারাই বা এত সুন্দর সুন্দর লিখছে, তাদের সামনে আসা উচিত।
মুখটা নিচু করো না।
আমার মতন যারা নতুন লিখতে শুরু করেছে তাদের আরো উচিত, মানে আমি চাইবো কি আরো যারা।